আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। সো এগুলো হচ্ছে সব কমফোর্টেবলের মধ্যে দেখাবো আজকে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি হোয়াইটার নতুন আসছে, জামা নিচটা সম্পূর্ণটাই কাজ করা, হাতা।
এটা নতুন আসছে আপু।
এটা টু পিস না three piece?
Three piece আপু, three piece.
Three piece muslin cotton কাপড়ের মধ্যে হবে, সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে।
জি
এটার দাম কত পড়বে?
আপু, 1150 টাকা আপু।
1150।
জি, Maroon colour, সাইজ 36 থেকে শুরু করে 46 পর্যন্ত যাবে আপু।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে maroon colour. size কত হবে এটা? 36 থেকে শুরু করে 46 পর্যন্ত।
জি জি আপু, 1150 টাকা আপু,
প্রাইসটা পড়বে হচ্ছে 1150। কালারটা খুবই সুন্দর এবং ডিজাইনটাও সুন্দর, প্রাইসটা একই থাকছে 1150 টাকা।
1150।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
এই দুটো তিনটে ড্রেস আবার রেজিস্টার করা হলো।
রিস্টক করা হয়েছে, সামনে যেহেতু পূজা, পূজার জন্য এটা ডিমান্ড কিন্তু অনেক বেশি।
জি
হ্যাঁ, সো পূজার জন্য যা নিতে চান নিয়ে নিবেন।
জি আপু,
কালার হবে তিনটে। এটার দাম কত?
850 টাকা আপু, 850।
কালার দেখাচ্ছি 850। এটা আছে পিঙ্ক কালার, মানে হোয়াইটে পিঙ্ক, সেম 850 টাকা।
পিঙ্ক, হ্যাঁ 850 টাকা।
আরেকটা আছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস 850।
জি 850 50।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 850 টাকা।
এখন জমজম দেখা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে জমজম। এটা হচ্ছে জমজমের নতুন চলে আসা একটা ডিজাইন, খুবই সুন্দর।
জি
গলার ডিজাইনটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, ইয়েলোর সাথে খুব সুন্দর একটা পেস্ট কালার কম্বিনেশন। সালোয়ার ওড়না আছে। এটার দাম কত পড়বে?
1350 টাকা আপু।
1350। এগুলো কিন্তু 46 পর্যন্ত সাইজ হবে।
জি 46 পর্যন্ত দেওয়া যাবে, হ্যাঁ জি
এটাও নতুন প্রিন্ট জমজমের। হ্যাঁ, এই যে দামটা পড়বে 1350। ওয়াও, কালারগুলো খুব সুন্দর, 1350-এ।
1350 টাকা আপু। এই দুইটা আছে আপু, এটা হলো জয়পুরি, হ্যাঁ
এইটা হচ্ছে জয়পুরি, ঠিক আছে? এটা 100% কটন জয়পুরির মধ্যে। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইস পড়বে হচ্ছে 1250।
এটা আপু 1250 টাকা আপু। জি
আচ্ছা, আরেকটা আছে ম্যাজেন্ডা কালার, দেখুন সাইজ এগুলো সব 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত, দামটা একই 1250।
ম্যাজেন্ডা কালার, হ্যাঁ 46 পর্যন্ত দেওয়া যাবে, 36 46 পর্যন্ত, হ্যাঁ 1250। জি আপু,
আচ্ছা, দেন এটা হচ্ছে সেম প্রাইজেরই, বাট এটা বুটিক্সের,
এটা বুটিক্সের আপু।
বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে সেম।
আপু না 1350 টাকা এটা আপু, 1350।
আচ্ছা, এটাও সেম প্রাইস 1350। ওকে, এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার, মাস্টার্ড কালার, দামটা একই 1350।
এটা কালার হবে হলো মাস্টার্ড কালার এটা হবে। জি 1350।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি দেখেন, জি জমজমের মধ্যে এগুলা
এগুলো আবার জমজমের, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়ছে সেম 1350।
1350 টাকা আপু,
এই যে এটা দেখুন ইয়েলোর মধ্যে সেম রেডি আছে, সাইজ হবে কিন্তু 46 পর্যন্ত। আর প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না,
46 পর্যন্ত আপু, নামাজি না। জি আপু, আর প্রত্যেকটা কাপড়ই অনেক অথেন্টিক কাপড়, কমফোর্টেবল।
কমফোর্টেবল, 1350।
হ্যাঁ 1350।
আর এগুলো রাফ ইউজের জন্য কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, রেগুলার অফিস ভার্সিটি বাইরে পড়ার জন্য এগুলো খুব হিট কালেকশন, ঠিক আছে?
জি আপু
সালোয়ার ওড়না আছে, দামটা একই 1350।
1350 আপু।
এটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর, বড় এবং প্রিন্টের ওড়না হবে,
জি
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই 1350।
1350 টাকা আপু,
এটা একটা সুন্দর কালেকশন আছে, এটাও সেম প্রাইস 1350, সেম সালোয়ার সেম ওড়না।
1350।
নেক্সটটা দেখো,
একটা আছে আপু।
এটা অনেক সুন্দর, সেম 1350।
1350 টাকা আপু।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা একটা আছে, এটার ওড়নাটা আবার কন্ট্রাস্টে কিন্তু ব্ল্যাক প্রিন্টের মধ্যে, দামটা কি 1350।
ব্ল্যাক প্রিন্টের 1350 টাকা আপু।
সালোয়ারগুলো সব প্যান্ট কাটিং হবে কটনের মধ্যে।
জি,
এটা সাদা বাহারের মধ্যে আছে, এটা সেম প্রাইসই থাকবে 1350,
1350 টাকা আপু। এগুলো যেগুলো আছে সবই একই দাম আপু, 1350 টাকাই।
একই দাম। সো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না।
জি, দ্রুত অর্ডার করতে হবে আপু।
সালোয়ার না পেয়ে যাবেন, দামটা কি 1350।
1350। এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, অ্যাশ কালার,
ব্ল্যাকের মধ্যে, অ্যাশের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, সেম সালোয়ার আছে, ওড়না আছে, 1350।
ব্ল্যাক কালার। হ্যাঁ, 1350 টাকা আপু।
নেক্সট দেখাচ্ছি আরেকটা আছে জমজমের।
এখন এই আরেকটা আছে আপু।
হ্যাঁ, এটা অনেক সুন্দর সালোয়ার থাকবে, এটা ওড়নাটা আবার কন্ট্রাস্ট হবে, ওড়নাটা একটু এই যে ওড়নাটা কন্ট্রাস্ট হবে।
হ্যাঁ, জি,
এটার দামটা কত পড়ছে?
1350 টাকা আপু।
1350।
1550। এটা 1550, সরি আপু 1550।
আচ্ছা, এটা 1550-এ। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার এই যে আনারকলির মধ্যে বডিতে কাজ, হাতায় কাজ, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়না পিওরের।
এখন আলিয়া কাট দেখাই, পিওর আগে বললাম যে এক রেটের
এটার দাম পড়ছে 1350।
আপু 1350 টাকা আপু।
কালার দুইটা,
জি, কালার দুইটা আপু।
এটা একটা কালার সেম
জি, 1350,
1350, সেম সালোয়ার সেম ওড়না, 1350-এ পেয়ে যাচ্ছে।
1350 আপু।
আচ্ছা, এটারও দুইটা কালার, এটা হচ্ছে আফগানি আলিয়া, বডিতে হাতায় কাজ করাটা গোলের মধ্যে,
এই একটা আলিয়া কাট। জি জি আপু, খুবই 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 ভাইরাল আপু।
ওড়না পিওরের, দাম পড়বে এটা 1350।
1350 আপু। জি,
এটা একটা আছে সেম 1350।
1350 আপু।
সাইজটা বলে দিতে
আপু 36 শুরু করে এটা 42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে এটা।
42 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, আর আগেরটা দেখাইছি ওটা 46 পর্যন্ত দেওয়া যাবে, আর এটাও দেওয়া যাবে 46।
আচ্ছা, এটাও 46, মাঝখানে এটা শুধু 42।
হ্যাঁ, 42। হ্যাঁ,
সালোয়ার আফগান সালোয়ার, ওড়না পিওরের, দাম পড়ছে 1350।
1350 টাকা আপু। একটি আছে খুবই আপু, খুবই ভাইরাল ড্রেস আপু, প্রচুর ডিমান্ড আপু।
আচ্ছা, পূজার জন্য এটা প্রচুর ডিমান্ড। এটা বেগুনিটা খুব সুন্দর একটা কালার, সালোয়ার প্যান্ট কাটিং হবে, ওড়না বড় না, দাম পড়ছে 1050।
জি আপু 1050 টাকা আপু। জি,
দেন এটা আছে, এটার বাকি কালারগুলো কি আছে?
বাকি কালারগুলো আছে দেওয়া যাবে আপু, এখন হাতে নাই।
আচ্ছা, শপে এসে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, দাম পড়বে 1350।
জি, পেয়ে যাবেন। 1350 আপু।
আচ্ছা, পূজার জন্য আরেকটা হিট গারারা দেখাই। এটা কিন্তু সালোয়ারটা গারারা হবে, কটন কাপড়, এটা ওড়নাটা চুনরি প্রিন্ট করা থাকবে, সালোয়ারটা গারারা, দাম পড়বে 750।
জি আপু 750 টাকা আপু। জি,
আর এটা হবে রেড কালার, সেম 750।
750। জি,
সালোয়ার আছে, ওড়না আছে, 750-এ পেয়ে যাচ্ছেন।
750। এইটা আছে তিনটা কালার আপু, এটা দেখাই দিই।
আচ্ছা,
এটা খুবই ভাইরাল, কমফোর্টেবল ফিল করতে।
কটন, বডিতে মিরর আর স্টোনের কাজ করা, সাথে সালোয়ার ওড়না পাবেন, দামটা পড়ছে 1000 টাকা।
জি, কটনের মধ্যে আপু। 1000 টাকা আপু।
এটা একটা কালার আছে সি ব্লু কালার, সেম 1000 টাকা।
ব্লু কালারের মধ্যে। জি, 1000 টাকা আপু।
আর একটা হবে mustard colour, same দাম 1000 টাকা।
mustard colour, 1000 টাকা আপু,
সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা কি 1000 টাকা।
1000 টাকা।
ওকে, লাস্ট ওয়ান এটা একটা দেখাই গ্রিন কালারের মধ্যে, এটা একটা কালারই আছে, বডিতে কাজ, জামার নিচে কাজ, সালোয়ার আছে আর ওড়নাটা মাল্টি কালারের মধ্যে।
একটা আছে। জি, এটা একটা কালারই হবে এখন। জি,
প্রাইস পড়ছে এটা
এটা আপু 1050 টাকা আপু। জি।
1050। ওকে, সো যা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা yellow mood BD, new market city complex, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, স্বপ্ন 113। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।